সবচেয়ে কম দামে যারা প্রিমিও গাড়ি খুঁজতেছেন, আজকে 4-এর মডেলের একটা চমৎকার প্রিমিও গাড়ি নিয়ে আসছি আপনাদের জন্য। আমাদের এই ভিডিওতে আপনি মাত্র 12,70,000 টাকা একটা গাড়ি পাবেন, সেটা এটার থেকেও বড় এবং এটার থেকেও সুন্দর। আর যাদের প্রিমিও দরকার তাদের জন্য আছে 14,70,000 টাকায় একটা দারুণ প্রিমিও গাড়ি, 4-এর মডেল। আর একটা নিশান এক্সট্রেইল গাড়ি দেখাবো। এই তিনটা গাড়ি নিয়ে আমাদের ছোট্ট একটা ভিডিও, আশা করছি এই ভিডিওতেই আপনি আপনার পছন্দের গাড়ি পাবেন। আমরা আছি আবদুল্লাহ মোটরসে, আর আমার সামনে আছে কাশেম ভাই।
আসসালামু আলাইকুম হাসান ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, আপনি কেমন আছেন?
জি ভালো আছি।
এই প্রিমিও গাড়িটা কত মডেল ভাইয়া?
এটা মডেল হচ্ছে 2004, রেজিস্ট্রেশন 2007। এটা সিএনজি অকটেন দুইটাই আছে।
আচ্ছা, লাইভে যে পরিমাণ কল আসছে আমি জানি না এটা থাকবে কি থাকবে না, তবে ভাগ্য ভালো থাকলে পাবেন আর কি।
জি আচ্ছা, যাই হোক। জি হাসান ভাই, আজকে আমি তিনটা গাড়ি দেখাবো।
হ্যাঁ,
তিনটা গাড়ি কিন্তু জনপ্রিয় গাড়ি, আর তিনটা গাড়ি কিন্তু আমি প্রাইজে হাসান ভাই আপনি যখন বলছেন আমি কিন্তু কমাই দিচ্ছি।
জনপ্রিয় গাড়ি,
আর দুইটা গাড়ি আমি, তিনটা গাড়ি আমি ফিক্সড প্রাইস বলে দিব আজকে একদম।
একদম দামাদামি করা যাবে না, ভালো প্রাইসে পাবে।
এখানে দামাদামি করার দরকার নাই, ভালো প্রাইস ভালো গাড়ি।
আবদুল্লাহ প্রাইস মানে মোটরসের ঠিকানাটা একটু বলে দেন।
তেজগাঁও রহিম মেকানিক্যাল, তেজগাঁও নাবিস্কো বিস্কুট ফ্যাক্টরির পিছনে রহিম মেকানিক্যাল মসজিদের পূর্ব দিকে আবদুল্লাহ মোটরস।
আচ্ছা, এইখানে যে প্রিমিও গাড়িটা আপনারা দেখতেছেন, এটা কালারটা দেখছেন, গাড়িটাতে একটা টাকার কাজ নাই, শুধু কিনবেন, চালাবেন, তেল ভরবেন আর মোবিল ভরবেন, এছাড়া আর কোনো কাজ নাই।
এই ছাড়ার কোনো কাজ নাই গাড়িটা,
এবং যেই প্রাইসে আজকে কাশেম ভাই এই প্রিমিও গাড়িটা দিবে, এই প্রাইসে আপনি সারা ঢাকা খুঁজলেও মনে পাবেন না।
না পাবেন না।
4-এর মডেল, সব কিছু ওকে আছে, একদম বাম্পার পর্যন্ত আপনার করা আছে।
সাথে রেজিস্ট্রেশন,
রেজিস্ট্রেশন হয়েছে আপনার গাড়িটা 2007-এ, সাথে না ভাইয়া?
হ্যাঁ রেজিস্ট্রেশন সাথে ইনশাল্লাহ।
টায়ারের কন্ডিশন আলহামদুলিল্লাহ ভালো আছে।
টায়ারের কন্ডিশন খুবই ভালো,
এ দেখেন গ্লাসটাও কিন্তু আপনার অরিজিনাল আছে। 4-এর মডেল, এই হচ্ছে আপনার 04। ভাইয়া কাগজ complete, AC complete, gear, suspension, CV joint সব কিছু ওকে।
সব কিছু ওকে।
ওকে, কত টাকা দাম চাচ্ছেন বলেন?
এটা 14,70,000 টাকা একদম
একদম তিনটা গাড়িরই আমরা একদম বলে দিব।
একদম।
14,70,000 টাকা আপনি পাবেন প্রিমিও। স্ক্রিনে নাম্বার আছে, ফোন দিয়েন।
তারপরে একটু হাসান ভাইয়ের কথা বললে একটু সম্মান করব।
শুধুমাত্র সম্মান করা যাবে, বেশি একটা দামাদামি করা যাবে না। তারপরে আমরা নেক্সট আপনাদেরকে দেখাবো হচ্ছে একটা ব্লুবার্ড সিলফি।
হাসান ভাই তিনটা গাড়ি তো দেখাবো, একটা গাড়ি একটু আসছে নতুন, খালি এটা একটু দেখাই দেই।
ও
এটা হচ্ছে জনপ্রিয় একটা এক্সিও গাড়ি, 2011 মডেলের।
আমি জানতাম তিনটা বললেও 11 মডেলের এক যেই মাত্র আসছে।
এই গাড়িটা আমরা লাইভেও দেখাই নাই, এই মুহূর্তে আসছে।
আচ্ছা আচ্ছা, মডেল কত
আসলে এক্সিও মডেল হচ্ছে 2011, হ্যাঁ রেজিস্ট্রেশন 16, হ্যাঁ
আর রেজিস্ট্রেশন 16, 11 মডেল, 16-তে রেজিস্ট্রেশন। দেখেন গাড়ি এইমাত্র আসছে। এটা আসলে ভিতরে আপনার ইন্টেরিয়রটা আপনার অ্যাশ কালার পাবেন। সিএনজি করা আছে না ভাই?
সিএনজি করা আছে ভাইয়া
সিএনজি করা আছে। এটাও কি ফিক্সড প্রাইসে দিয়ে দিবেন
এটা, হ্যাঁ ফিক্সড প্রাইস দিয়ে দিব, কাগজপত্র আপডেট।
বলেন? কাগজপত্র আপডেট তো সব। কয় টাকা দাম?
এটা 15,90,000 টাকা একদম,
তাহলে আজকের এই ভিডিওতে গাড়ি পাওয়া যাবে আপনার 12,70,000, 14,70,000, 15,90,000 আর হচ্ছে 38,50,000 টাকা।
হ্যাঁ 15,90,000, 50,
এই বাজেটের মধ্যে যাদের গাড়ি দরকার পুরো ভিডিওটা দেখেন নাটাই না। তাহলে আপনার 15 লক্ষ কত বললেন?
90, 11 মডেলের
90,000 টাকা আপনি পাবেন এক্সিও 11 মডেল। এবার আসল গাড়িটা দেখাই, নিশান ব্লুবার্ড সিলফি।
শিল্পী।
এটা ভাই কালারটা যেমন সুন্দর, গাড়ির ইন্টেরিয়র এক্সটেরিয়র সব সুন্দর।
সব কিছু সুন্দর।
মডেল কত?
2006, রেজিস্ট্রেশন 2011-তে, সিসি হচ্ছে 1500।
6-এর মডেল, 6-এর মডেল, 11-তে রেজিস্ট্রেশন। ওকে, এবং রিমগুলো দেখেন আপনি কত সুন্দর। এত কম প্রাইসে এত সুন্দর গাড়ি পাওয়া যায় এটা হয়তো অনেকে জানেই না। ভিতরে এলিয়ন প্রিমিয়ার থেকেও বেশি স্পেস,
তারপরে হচ্ছে ভিতরে হচ্ছে বেজ ইন্টেরিয়র।
বেজ ইন্টেরিয়র। এবং আপনি যে সাইডে দেখেন নিকেল হ্যান্ডেল আছে, তারপর আপনার এই যে এখানে উডেন আছে, পুরো প্যাডটাই কিন্তু বিস্কিট কালার এবং ড্যাশবোর্ডটাও। আর এই গাড়িটা আপনি এত মানে কম দামে আজকে দিয়ে দিবে কাশিম ভাই, যে প্রাইসটা আপনি শুনলে অবাক হবেন, কারণ এই গাড়ি একটা সময় 13 লক্ষর উপরে দাম ছিল, বাট আজকের ভিডিওতে 13 লাখ টাকার অনেক নিচে নিয়ে আসা হয়েছে।
হ্যাঁ রাইট, নিচে
যারা এই গাড়িটা নিতে চান, নিশান ব্লুবার্ড সিলফি, তেলের গাড়ি, অরিজিনাল তেলের গাড়ি, কালারটা হচ্ছে আপনার গোল্ডেন, এটা মডেল হচ্ছে 6 আর রেজিস্ট্রেশন হয়েছে 11, 31 সিরিয়ালের গাড়ি।
অরিজিনাল গোল্ডেন, 11-তে। জি, এটা একটা জিনিস বলে দিই হাসান ভাই, দেখেন এটার পিছনে যে ক্যামেরা, এটা কিন্তু জাপান থেকে ওইভাবে ফিটিং করা আসা, এরকমই
আপনি হয়তো 6-এর গাড়ি পাবেন এরকমই। আচ্ছা আচ্ছা, এবং এই গাড়িটা 11-তে রেজিস্ট্রেশন হয়েছে। অনেক ব্লুবার্ড পাবেন মার্কেটে, যেটা আপনার হয়তো রেজিস্ট্রেশন সালটা আরও আগে, এটা একটু দেরিতে রেজিস্ট্রেশন হয়, গাড়িটা চলছেও কম।
আগে। জি জি,
তেলের গাড়ি, চাইলে আপনি এলপিজি সিএনজি করতে পারবেন।
করতে পারবেন।
6-এর মডেল, 11-তে রেজিস্ট্রেশন। কয় টাকা দাম ভাই?
এটা 12,70,000 টাকা।
12,70,000 টাকা। গ্লাস কিন্তু আপনার সামনে পিছনে দুইটাই অরিজিনাল পাবেন।
হ্যাঁ অরিজিনাল।
12,70,000। এরপরে আর কোনো কথা নাই। তবে হাসান ব্লগসের রেফারেন্স দিলে ভাই বলছে কিছু সম্মান করবে।
জি জি জি,
পিছনে হ্যান্ডরেস্টও আছে দেখছেন, এবং অরিজিনাল তেলে চলা গাড়ি, 12 লাখ 70 লাস্ট প্রাইস। দেখি একটু, এই দেখেন একটা এক্সট্রা চাকাও আছে, এবং এই যে আপনার তেলের গাড়ি দেখছেন, কোনো ফুটা নাই, গ্যাস হয় নাই, এবং ভাইয়ের গাড়িটা আসলেই অনেক দারুণ।
পিছনে দেখেন হিউজ পরিমাণ জায়গা, এই যে কিছু হয় নাই।
এই প্রাইসে আপনি 6-এর ব্লুবার্ড সিলফি আমার মনে হয় না পাবেন। যাক, 6-এর মডেল, 11-তে রেজিস্ট্রেশন গাড়ি, অনলি 12,70,000 টাকা পাবেন।
70,000 টাকা।
এবার একটা এক্সট্রেল গাড়ি দেখাবো, এই গাড়িটা একটু ভালো মতো দেখেন।
নিশান স্টাইল অরিজিনাল কালার হ্যাঁ, এটা হচ্ছে তেলের গাড়ি।
হ্যাঁ, এবং এটা কিন্তু তেলের গাড়ি,
আর এটা মডেল হচ্ছে 2015, রেজিস্ট্রেশন 2015। আসলে এটা জিরো মাইলেজে আসা। আর এটা 360 ক্যামেরা, ব্যাকডালা, তারপরে সানরুফ, 7 সিট।
ব্যাকডালা অটো।
হ্যাঁ অটো।
আচ্ছা, ফুল ইন্টেরিয়রটাই base colour, biscuit colour, driving সিটটা পাওয়ার, এবং এই গাড়িটাতে সানরুফ রয়েছে, এই দেখেন ফুল প্যানারোমিক সানরুফ, মুনরুফ। এবং আপনার এই যেখানে দেখেন 4 হুইল ড্রাইভের অপশন আছে, এবং গাড়িটা হচ্ছে আপনার আর্মি কালার, অলিভ কালার, পিছনের ব্যাক ট্রাঙ্ক ভাই বলছে পাওয়ার, একটু চেক করে দেখাই দিই।
হ্যাঁ
এই দেখেন 15 সিরিয়াল, এটা রেজিস্ট্রেশন কত ভাইয়া?
15তেই, 15তে রেজিস্ট্রেশন, 7 সিট।
15 মডেল, 15-তে রেজিস্ট্রেশন, 7 সিট। দেখছেন একদম পিছনে না অনেকটাই আপনার প্রাডোর প্রাডোর একটা ভাব আছে।
তারপরে একটা ডাক্তার চালিত গাড়ি, তো গাড়িটা আসলে অসাধারণ গাড়ি।
ও ডক্টর চালিত, দারুণ।
জি,
এটা আপনার যে দেখবেন আয়সা দেখলেই পছন্দ হবে। আর্মি কালার হতে গাড়িটা আরো বেশি সুন্দর লাগতেছে। 15 মডেল, 15-তে রেজিস্ট্রেশন, 2000 সিসির তেলের গাড়ি, অকটেন নন হাইব্রিড গাড়ি।
তেলের গাড়ি,
এবং এই এক্সট্রেল গাড়িটা আমরা ভিডিওতে প্রাইস বলছিলাম হচ্ছে 38 লক্ষ 50,000 টাকা।
50,000 টাকা।
আর আমাদের এই লাইভে ভিডিওতে একই প্রাইস, এটাই ফিক্সড প্রাইস।
জি,
তারপরেও আপনি আসেন, কিছু সম্মান করা যাবে।
সম্মান করব,
তবে এটাতে শুধু বাম্পার লাগানো ছাড়া আর কোনো কাজ নাই।
কাজ নাই,
নাম ট্রান্সফার করবেন আর বাম্পার লাগাইবেন।
বাম্পার লাগাবে।
এই তিনটা চারটা গাড়ি ছাড়া কাশেম ভাই আপনার কাছে আর কি কি গাড়ি আছে আমাকে একটু বলেন।
আমাদের কাছে ফিল্টার গাড়ি আছে, প্রিমিও গাড়ি আছে, Noah আছে 2002, 2009-এর এসআই স্কোয়ার আছে, Harrier আছে, প্রাডো আছে, একজু হাইব্রিড আছে।
Noah নাই? Noah, Harrier, আচ্ছা
আল্লাহর রহমতে গাড়ি আছে মোটামুটি, তো কাস্টমার আসলে আমি দেখাতে পারবো।
আচ্ছা, অনেক গাড়ি আছে, যে গাড়িটাই লাগবে আপনি শুধু ফোন দেন, অথবা ভাইয়ার যে নাম্বার স্ক্রিনে দিয়ে রাখছি এই নাম্বারে হোয়াটসঅ্যাপে একটা হাই দেন।
জি
আপনি আপনার বাজেট বলেন, আপনার বাজেট অনুযায়ী গাড়ির ছবি পাঠিয়ে দেওয়া যাবে।
জি জি, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তেজগাঁ রহিম মেটাল মসজিদ, HNS service centre এবং ওই যে একটা বট গাছ আছে রুলিং মল, রুলিংয়ের মল বটতলা, ওইখানে আইসা খালি ফোন দিয়েন, ইনশাল্লাহ আবদুল্লাহ মোটরস পেয়ে যাবেন।
হ্যাঁ, বটতলা মোড় বলে।
আজকের ভিডিও এখানে শেষ করতেছি, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। এখনই ভিডিওটা লাইক দিয়ে শেয়ার দিয়ে দেন, তাহলে আমার করা সব ভিডিও আপনি পাবেন সবার আগে। ভালো থাকেন সবাই, শুভ দুপুর, আল্লাহ হাফেজ।